যাব, সময় গেল বয় আরে
পার করো।
এই অযোধ্যাতে যজ্ঞে যাব, সময় গেল বয়।
সময় গেল বইয়া রে ও
শ্রীরাম গোবিন্দ বলে পার করে দাও, পার করে দাও। এইভাবে বলতে বলতে মাধবদের এই বাড়ি এসেছে। এসে বলতেছে, মণি ঠাকুর তোমাকে কিন্তু পার করতে পারি।
গেছে। হ্যাঁ, এই বালক দুইটাকে কিন্তু আমি পার করব না।
এটা বার করতাম না।
কেন রে মাধব?
এই বালক দুইটা পূর্বে আমার এই ঘাটটা দিয়ে পার হয়ে গিয়েছিল।
তো গেছিল রাম লক্ষণ
হ্যাঁ
এই যে দেখো আমার কাষ্ঠের তরিকা
গেছিল,
হ্যাঁ, আরে
লাল করে দিয়ে গিয়েছে।
তখন তো রাজা নাই
মাধব,
হ্যাঁ,
গো, রাম লক্ষণ গেছিল।
এটা তো লাল নয়, এটা স্বর্ণ করে
এটা কি?
স্বর্ণ।
ফেলেছে।
আরে কিসের স্বর্ণ? স্বর্ণ আমি চিনি, স্বর্ণ তাই টিক্কার মতন কালা।
স্বর্ণ কেমন থাকে রে? ঠিকঠাক মতন কালা থাকে স্বর্ণ।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুই যখন বলেছিস স্বর্ণ আছে নাকি তোদের বাড়িতে?
হ্যাঁ, আমগো বাড়িউলির কানের মধ্যে আছে না স্বর্ণ, অনেক বড়ি আছে গোসাই।
কয় বড়ি আছে রে? আর বললেন না, এমনি যে ডাকাতি ডুকাতি হইতাছে।
হ্যাঁ, ওকে সমস্যা নাই।
হ্যাঁ, যাইবো ডাকাত যেত না গোসাই।
হ্যাঁ ভাই,
এই বলে ঠিক আছে, তবে পার করতে পারি।
হ্যাঁ
বালক দুটি চাউনি টাউনি যেমন কেমন জানি দেখে,
হ্যাঁ, বেশি একটা বালা না, হেরা খালি এদিকে আর সই মার সই চায় না।
সুবিধা লাগছে না। এই বালক, আমরা হলাম যাতে মাঝি পাটনি, একবার যারে দেখি এই জীবনে আর তাকে ভুলি না।
হ্যাঁ হ্যাঁ, ফাটনি সারা জীবনও বলি না,
বলে রাম ভক্ত যে যাকে আজকে দেখছেন, আমার কি বলবেন সারা জীবন?
না
এমনকি পরবারে গিয়েও একজনের সাথে আরেকজনের দেখা হবে, সেই নিতাই নৌকা অর্থাৎ রামচরণ।
হবে।
হ্যাঁ বলেছে, দেখছেন পিপিলিকা যখন দল বেঁধে চলে, দেখবেন এদিক থেকে আসে আবার এদিক থেকে যায়, এরা মুখে মুখে
আবার কি জানি কয় একটা লোক আরেকটা।
থেকে যায়। দেখেছেন? খেয়াল করেছেন? কে কে খেয়াল করেছেন? মনে হয় না সবাই না? হ্যাঁ দেখেছেন, এটা পিপিলিকা একটা সংবাদ দেয়। ঠিক আমরাও ওই পার ঘাটাতে পিপিলিকার মতো দেখবেন এক রাম ভক্তের সাথে আরেক রাম ভক্তের চোখে চোখে চাহনি হবে। দেখেছেন? এটা রাম তত্ত্বের মধ্যে গ্রন্থে বলেছে। আমার কাছে বারোশো আশি বছরের আগের পুরানো রামায়ণ পর্যন্ত আছে, পাঁচখানা রাইটারের গ্রন্থ আছে। একটি রামায়ণ আছে তুন্ডি ভাষায়, তাকে বলা হয় তুন্ডি রামায়ণ। ঠিক আছে, এই বলে এই মাধব নিয়ে যখন তরি ছাড়তো, মাধবের তরিতে পুষ্প বৃষ্টি হতো।
হ্যাঁ হতো।
আজকে আমরাও তো এই রামনামের তরিতে আছি, আসিনি?
আসি।
আমাদের তরিতে যেন পুষ্প বৃষ্টি হয়, সেই পুষ্প যেন প্রভু রামচন্দ্রের চরণের পুষ্প হয়।
হয়
হরি বল গোবিন্দ।
ঠিক আছে? শ্রীরাম গোবিন্দ বলে তরি ছাড়তো, আমাদের দেহটাকে শ্রীরাম গোবিন্দ বলে ছাড়ি সকালে ঘুম থেকে উঠে শুধু নিজের কাজে ব্যস্ত, তাই না?
না।
একবার শ্রীরাম গোবিন্দ নাম স্মরণ করি। তাই মাধব ন্যায় করিত গমন। ওরে শ্রীরাম গোবিন্দ শ্রীরাম গোবিন্দ
হেইয়া হো।
আরে আপনারা রাম ভক্ত, আপনাদের উপরে পুষ্পবৃষ্টি হবে, আমাদের কেন?
হ্যাঁ, আমরা অপরাধী মানুষ।
আমরা তো অপরাধী মানুষ। হ্যাঁ, আম করে কেড়ে দেন, দিয়া কেড়ে হ্যাঁ পাপি বানান।
হুম,
ঠিক আছে, দিলে দিছেন, না দিলে না দিছেন, আর দেন না।
না দিচ্ছেন আর দিন না।
এবার মাছ নদীতে গিয়েছে, গিয়ে কুশ বলছে, লব দাদা রে, রাম লক্ষ্মণ যখন পার হয়ে গেছিল,
হ্যাঁ হ্যাঁ, তখন কিছু কীর্তি রেখে গিয়েছিল না?
আমরা কি এইভাবে চলে যাব?
আমরা কি জিনার দিতে পারে এমনি জমগা আইছি।
বাড়ির কাছে কুমিল্লা, এই নোয়াখালী, সেনবাগ যাই, শুনলই চারটা পাঁচটার মতো গান গাই, আর এখানে এইভাবে যাবো গা?
হ্যাঁ হ্যাঁ, তাই গিয়া মুসুম লও। হ্যাঁ হ্যাঁ, দশটা বাজে জমগা রে।
হ্যাঁ চল, ওই যে উজানে বইয়া যায় রে, মাধব নেয়া বলছে, এই ঠাকুর দেখো তরিটা কই আসছিল?
হ্যাঁ,
কইরে গেছে আবার,
আবার কই আই আইছে
এই বালকের কইছি না সাহনি বলে না?
আবার গেছে, আবার গেছে গা।
ছাউনি বেলা না পূর্বই বলেছিলাম।
হ্যাঁ, এই লবকুশ তখন কইছি না দুষ্টামি করিস না।
হুম, আরে না, দুষ্টামি করছি না, খালি সুবে ধরে দুইটা টান দিছিলাম আর কি।
দেখ, আরে রাম ভক্ত যদি জায়গা পরে কই গিয়ে কীর্তন করি?
হ্যাঁ, কই গিয়া কীর্তন করবি, তাড়াতাড়ি চল।
হ্যাঁ চল, এই মাধব তরিটা ছেড়ে দে।
হ্যাঁ দে।
যখন আবার তরি ছেড়ে দিয়েছে, গঙ্গা মকর বাহিনী মা গঙ্গা, আমরা তো গঙ্গার মধ্যে সব পাপ দিয়েই, গঙ্গার পাপ কিভাবে দূর হয়?
হুম,
গঙ্গার পাপ দূর হইব কিভাবে?
হ্যাঁ
হ্যাঁ, মায়ের পাপ সব নেয় না, মায়ের পাপ দূর হইব না। মকর বাহিনী গঙ্গা ভাবে মনে মন, যেদিন রাম লক্ষণ তরিটা পার হয়ে গিয়েছিল সেদিন তো আমি রজক শিলা ছিলাম, আমি রাম লক্ষণের চরণ ধরতে পারি নাই।
পারি নাই।
আজকে তাদের যখন সন্তান এসেছে, তাদের চরণ ধরে আমি কি করব? পার হব। এই বলে গঙ্গা করেছিল কেমন? ও গঙ্গা একবারে ডুববে, একবার বাসে, একবার একবারে ডুববে, একবার বাসে, চরণ বাবার আসলে একবারে, একবার বাসে, চরণ বাবার আসছে একবারে। হ্যাঁ, মণি ঠাকুর কে বলতেছে? মাধব। এই মণি ঠাকুর, ওই যে দেখেন কি আসতেছে।
হ্যাঁ, জল পর্যন্ত মানুষ হয়ে যাইতেছে।
আরে বেটা কিসের জল মান ওই মকর
কি
আজর না বেজর আইতাছে, এটা আজরটা জোরাইতেছে।
বাহিনী গো, মকর বাহিনী গঙ্গা,
ও গঙ্গা।
গঙ্গা নাকি এটা?
হ্যাঁ
আজর আজর
ঠিক আছে, ওই পারে গিয়েছে। এবার মণি বলছে, মাধব রে ভাই এবার যাই,
হ্যাঁ, আরে যাই না, তবে পার হইছেন যে পারের করিটা আপনি দিয়া যাইতেন না।
করি দিতাম।
হ হ হ, তাইলে আবার নৌকা তোটেন আপনার নিয়ে পার দিয়ামু।
আরে আমার কাছে তো কোনো করি নাই। আরে তুমি আমার কাছে বর চাও ভাই,
আরে কিসের বর চাইবো, আঙ্গ বাড়ি থাকলে নাক বরাবর বরাবর রাবান কুড়াই তলি তা সব দেওয়া যায়।
চিন্তা করছেন?
হুম,
আরে মূর্খ, এই বর নয়, এই রাবণ নয়, যেই বর দিয়ে তুই ভবসিন্ধু পাড়ি দিতে পারবি।
কি? আরে ও মণি ঠাকুর, আমার এমন একটা বর দেন আমি জীবন সারা জীবন এই গার্ডের ইজারাটা এবং টেন্ডারটা পাই।
হ্যাঁ হ্যাঁ, নিজেরা টেন্ডার দিয়ে কই দাম,
এক জিনিস দুই নাম আর কি।
একদিন সে দুই নাম্বার হয় কেন?
হ্যাঁ, যেমন চিটাগাং আর চট্টগ্রাম এক জায়গার ওই দুই নাম
ঠিক আছে, এই বলে যাও, তথাস্থ তোমাকে বরটা দিলাম।
দিলাম।
এবার যাই,
আরে না, আমার তো বাড়িতে একটা বর নিউন লাগবো।
বাড়ির লেগে বর নিবে, কার জন্য?
হ্যাঁ, আরে না, মাই বুড়ো হয়ে গেছে গা, মারে বর দিলে বর ল্যাপস হয়ে যাবো গা।
আপনার মাল লেগিয়া আর আমার বদির জন্য
আরে না, বদিটা দিলে ভাই এইটা নিবে, এটা আমার দরকার কি?
আরে এঙ্গুল নিচে দেন।
এই বিমদার বদি লেগে একটা দিয়ে দেন,
হয়, এটা একটা দিন যাইব না।
না
কেমন যাবে না?
ও হ্যাঁ, আপনি বুঝতেন না নাকি কাল লাগে নিমু?
তা কার লেগে নিবেন বর? আপনার বইনের লেগিয়া?
আরে না, বোনের বিয়া দিলে কই না কই যায়।
বাড়ি
কার লেগে দিব গোবর? হ্যাঁ, কার লেগিয়া?
তার বউ
বাড়ির
হ্যাঁ, মিসেস এর লাগে মিসেস।
মিসেস, মিসেস, মিসেস কে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে খালি মিছা কথা কয় আর কি বেশি।
মিসেস মিছা কথা কয়।
হুম,
ও গো, মিছা কথাই কয়। আমগো বাড়ির কয় কি, আপনারা কন না।
না
ঠিক আছে, তো আপনি মিসেস তো স্ত্রী কারে কয়?
স্ত্রী।
ইস্তারি হচ্ছে গানা অনেক সঙ্গে জামা কাপড় ইস্তারি করে দেয়, হেডি হচ্ছে স্ত্রী।
ও তাহলে আমার মিসেস স্ত্রী স্ত্রী করে দিয়েছে স্ত্রী নাকি?
হ্যাঁ, আপনি আপনার মিসেস হচ্ছে স্ত্রী। হ হ
ঠিক আছে, আপনি বলে যে বর দিমু, ওর নাম তো কোন লাগবো
হ, এত রাত্র করে যদি উনি ঘুমায় থাকে, ঘুমের মধ্যে বিউন খাইব নাম লইলে, হ
তাই নাকি? ও বিউন খায় সমস্যা হইব।
সমস্যা হইব।
ঠিক আছে, তারা শুনতে পারবে না, কানে মুখে কথা হয়।
না না, কানে মুখে পড়তে পারবো। হ্যাঁ, sit down please, মানে আডু ভেঙ্গে বন আর কি, আডু ভেঙ্গে বয়া।
Sit down please মানে সিট ডাউন প্লিজ বাংলা আডু ভেঙে বইতাম। সর্বনাশ, আজকে কোন কাম জানি হয়।
হ্যাঁ
ওরে বাবা রে, আচ্ছা কোন
হ্যাঁ, শ্রীমতী কমলা সুন্দরী রেখা।
আপনারা শুনছেন না তো?
না, হেরা শুনে না,
আপনারা শুনছেন গো? ঠিক আছে, তোমার রেখারে আমি পরকালে দিব দেখা।
সর্বনাশ হচ্ছে।
থাক, পরকালে দেখা দিব, অসুবিধা কি, ইহকালে দেখা দিলাম না।
হুম,
গান গাইছে না ওই যে এসআই টুডো, তোমার আমার দেখা হবে ওই পারে।
ওই পারে।
ঠিক আছে, এই বলে নন্দীগ্রাম ভরতের বাজারে লব কুশকে রেখে বলছে, ভাইগণ এইটাই তোদের খোড়া ঠাকুরের বাজার।
হ্যাঁ হ্যাঁ, বাজার এন তোরা যেটা খুশি এটা কবি, যেটা খুশি দোকান থেকে কিনা খাবি, টিয়া পয়সা কিন্তু কেউ রে দিস না।
হ্যাঁ দেখ না না, তবে আমার মুখ না দেখে কিন্তু আসবি না।
হুম, হ্যাঁ, কারোর সাথে যাবি না।
হ্যাঁ, গিয়ে বলতেছে রামচন্দ্র, আরে এই যে অশ্বমেধ যজ্ঞটাকে যা কিছু করাও, বাড়িতে যদি কীর্তন রামায়ণ কীর্তন না দাও তো বাড়ি শুদ্ধ হবে।
হ্যাঁ হ্যাঁ, তো বাড়িটা শুদ্ধ হবে না।
তাই নাকি ঠাকুর?
হ্যাঁ, নন্দীগ্রাম ভরতের বাজারও দেখছি দুইটা শিশু পুষ্য বালক কীর্তন করতেছে।
তাহলে কীর্তনিয়া বাবু কোথায়? হ্যাঁ, এই আয় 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 আয়,
হ্যাঁ করে হ্যাঁ করে টাইটেলে দেখতে পারে।
আর একটা
আপনি আপনি আপনি
ছোট বড় না, ছোট বড় না তাবো, ছোট বড় না তাবো
হ্যাঁ হ্যাঁ মিলতো না, মিলতো না।
মিলতো না। আরে এতে বলা দত্তা তো বলা এই কই আমি লই আইতাম বাইতে।
আরে মিলবো ভোলা ভাই নই। আরে ভোলা ভাই নই, বেটা বিয়া করছে না, ভোলা ভাই নই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি হ্যাঁ বললাম, ও বিয়া করছেন না?
হ্যাঁ ভোলা ভাই নই, বিয়া করছে না।
বিয়া না।
আরে সে দেবেন
বিয়া করছে না তো এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাও যাও। এবার করেছিল কেমন?
কেমন জন্য
লক্ষণকে পাঠাও কীর্তনী আনার জন্য। লক্ষণ কীর্তনী আনার জন্য ঝমঝম করতে করতে যজ্ঞের ঘোড়াটা নিয়ে চলে গেছে।
চলছে
ঘোড়াটা এখানে রেখে করেছিল কেমন?
কেমন?
গিয়ে বলতেছে, এই বালকগণ, তোমরা জন্য রামায়ণ কীর্তন।
হ্যাঁ হ্যাঁ, তুমি কে?
প্রভু রামচন্দ্র বলছে যেতে এখন। আরে বেটা, আমি রামের ভাই লক্ষণ।
এ তুমি কি পিতা ছাড়া হইছো নাকি?
হেই বেটা, এইভাবে কথা বলিস কেন?
হ্যাঁ, মানুষকে জিজ্ঞাসা করলে অগ্রে দেয় পিতৃ পরিচয়, তারপর দেয় নিজের।
আরে আমার বাবা ছিল, আমার বাবা ছিল অযোধ্যা দশরথ।
কে? শিক্ষা ছিল ভট্টরত।
কিসের শিক্ষা ছিল বটরথ?
আগে তো শিক্ষার মধ্যে সবকিছু রাখছে, অনেক সুকেশ বেরিয়েছে।
তাই নাকি?
হুম,
ও বলছে আমরা তো তিন দশরথ চিনি,
ভেঙে বলা শুনি।
ব্যঙ্গে বলো শুনি।
ভেঙ্গে বলতে হবে।
হুম,
থেকে বছর রামের হাতে ধনুকের পূজা বইতে বইতে চুল ছিল না আমার মতন তাহার মাথে।
এক দশরথ চিনছি।
ব্রহ্ম হত্যা করে এসে মরেছিল পুত্র সঙ্গে নারী বুদ্ধিতে রাম মনে দেয়।
হ্যাঁ, দুই দশরথ চিনলাম,
বিয়ে করে সুমিত্রার যাত্রা করে রথপুরে লোভে পড়ে সিঙ্গার করে।
তিন দশরথ চিনছি।
তিনশো বলছে বাবারে, দশরথ তিনজন নয়, আমার বাবা এই তিনটা বিয়া করছে।
হুম, হ্যাঁ, কি ও তোমার বাবা তো একটা বেশ লোক আছিল, তিন বিয়া করছে,
বিয়া করলে মানুষ বেশ লোক হয়ে যায়।
তিনটা বিয়া করছে, সাহসটা কত বড়।
যাক ঠিক আছে, তোমার বাবা বিয়া তিনটা করুক,
আর দশটা করুক, আঙ্গ কোনো সমস্যা হই নাই গা।
আমরা কিন্তু জানতেন কীর্তি না, না
না, আঙ্গ কিন্তু অনেক চাহিদা।
তাই নাকি?
হ,
তবে তোমাদের কি করতে হবে বলো?
আমাদের কি কীর্তন করুনের পূর্বে আঙ্গ টিয়া পয়সা ক্লিয়ার করুন লাগবো।
আরে টাকা পয়সার কোনো দাঁত দেবো না।
হ্যাঁ, তারপরে রামচন্দ্রের মাতা ঠাকুরানীদেরকে আমাদের পিছনে বন্ধক রাখতে হবে।
চিন্তা করছেন কথাটা বলছি, আমার মাকে বন্ধক দিয়ে কীর্তন করাবো, তোমার মধ্যে কীর্তন দরকার নেই।
হ্যাঁ, তাহলে চলে যাও। হ্যাঁ
যজ্ঞের ঘোড়াটা যখন গিয়ে ধরেছে, অমনি লক্ষণ বলতেছে, এই শোন,
হ্যাঁ, এ সুরা গুরের পুত হুম নেতে আম নাই, হুম নেতে আম নাই, ওটু কাছে আয়, তোর লগে কথা আছে।
কি হোম কাম না, সুরা গুড়ের পুত না ঘোড়া সুরের পুত।
ঘোড়া।
হ্যাঁ, ঘোড়ার আবার ফুলাবার নয়।
ঘোড়ার ফোলা নয়।
হ্যাঁ, লব কুষ্টানে একদিকে আর মহাগুল মাল বেড়ে গিয়েছে, সর্বনাশ।
হ্যাঁ, লক্ষণটা আরেক দিকে।
বাজারের প্রধান এসে বলছে যে ঘোড়াটা যার, ডাক দিলে হবে তার।
হ্যাঁ, তার
ঘোড়ার লক্ষণ ডাকতাছে, ঘোড়া এদিকে ফিরে চায় না।
না
লবকুশ বলতেছে এক ডাকের বেশি দুই ডাক দেবো না।
দেব না।
অশ্ব অশ্ব বলে যখন ডাকিতে লাগিল, লবকুশে পায়ে এসে সামনে দাঁড়াইল।
হ্যাঁ, অমনি দাঁড়াইলো।
লক্ষণ মুখটা মলিন মুখে বিদায় নিয়েছে।
হ্যাঁ, সুঙ্গার মতন করে মেলা করছে।
সুঙ্গার মতো আবার মুখ করে কেমন?
সরম পাইলে দেন না মুখটা যে কেমন খায়।
হ্যাঁ, এই বলে রাখতেছে, এই শোনো, আসো ঘোড়াটা তোমাকে দান করে দিই।
হ্যাঁ, দান করে দেই।
লক্ষণ ঘোড়াটা নিয়ে এদিক সেদিক তাকায়, কেউ তো দেখে নাই।
না,
যাক, গিয়ে বলতেছে কীর্তনী আনতে পারলাম না।
পারলাম না,
বাল্মীকি বলছে আমি ছাড়া কীর্তনী আনবে না।
আসবে না।
গিয়ে বলতেছে ভাইগণ চলো আবার অযোধ্যা করে যাই।
হ্যাঁ,
বলছে দাদু গো তুমি একটু আগে যাও, আমরা করি যখন রামায়ণ কীর্তন, আমাদের দুবাই দুসরা মালার প্রয়োজন।
মালার প্রয়োজন।
দুবাই দুসরা মালার প্রয়োগ করি। বলছে বলছে দাদা
মালিনী না যাবে মালা
হ্যাঁ
একটু মিষ্টি টিষ্টি খেলে ভালো হয় না?
হ্যাঁ, মিষ্টি খাইলে ভালো হয়। অনেকক্ষণ ধরে রামায়ণ গাইতেছি, পেটও খিদা লাগছে।
ওই তো নে মিষ্টির দোকান
আমরা কুমিল্লা অঞ্চলে গেলে বোল টুল বইরা মিষ্টি দেয়, লবকুশে বসা।
হ্যাঁ, এক বোল মিষ্টি আমডুই খাই।
আপনারা এই খান না, এই মিষ্টি সকল ভক্তরা খায়, পেটে বসা।
ও
ঠিক আছে, লবকুশ গিয়ে দেখি পারে পায় কিছু মিষ্টি টিষ্টি খাইছে বাজার থেকে।
খাইছে,
হ্যাঁ, ছলনা করে কিছু মিষ্টি মিষ্টি খাইয়া অযোধ্যা রাম সবাইকে উপনীত হয়েছে।
হয়েছেন।
সব
রামচন্দ্র বলছে, বাবারে তোরা নাকি করতে জানিস রামায়ণ কীর্তন, তাহলে কীর্তন শুরু কর।
হ্যাঁ হ্যাঁ,
বলছে আমরা এমন অশুদ্ধ কীর্তন করি না,
করি
বাবা তোমরা
শোভা চাই।
না, শোভা চাই।
আমরা কীর্তন করতে হলে যার যার পুত্রকন্যা বসাতে হবে কুলে, বামে বসাতে হবে স্ত্রীকে, সহধর্মিনীকে।
স্ত্রীকে
এভাবে শুদ্ধ মনে শুদ্ধ চিত্তে কীর্তন শুনতে হবে।
শুনতে হবে।
সবাই আপন আপন স্ত্রী পুত্র কন্যা নিয়ে এসেছে, লক্ষণ ভরত শত্রুঘ্ন সহ। রামচন্দ্র কাকে বামে বসে?
ভরত রাজা
রামচন্দ্র বামে বসেছে স্বর্ণ
স্বর্ণ সীতা।
কুশ বলছে, লব দাদা যেই পাশে নাকি আমাদের মা বসতো সেই পাশে প্রভু কাকে বসিয়েছে?
হ্যাঁ, বসতো, কাকে বসিয়েছে?
বলছে প্রভু গো তোমার বামে কাকে বসিয়েছ, তোমার পিছনে তারা কে?
হ্যাঁ, স্বর্ণ সীতা। আমার মাথাটা কুরানি বলো।
ও তাহলে কি কথা বলবো, রাগ করবে না তো?
আরে না,
স্বর্ণ দিয়া
দশরথ।
প্রভু গো, স্বর্ণ দিয়ে নির্মাণ করছে চন্দ্রমুখী সীতা।
হ্যাঁ, লোহা দিয়া মোটা করে নির্মাণ করে না তোমার দশরথ পিতা।
এই বেটা লোহা দিয়ে মোটা করে আমার বাপ বানাইতাম করে।
হ্যাঁ, লোহা দিয়া মোটা করে যদি ফিলারের মতন আপনার বাপের আপনি বানাইলন, তা আপনার মায় কোনো সময় আর বিধবা হইতো না। খালি পয়লা বৈশাখ খালি শিরিষ কাগজ থাকলে আপনি ঘষে দিবেন।
চিন্তা করছেন কথাগুলি কি বলতেছে?
হ্যাঁ
আজকে বাড়ি কি হলে আমরা বোঝামু। এই বেটা, হ্যাঁ, C C C C C Dasharath থেকে বলতেছে লোহা দা বলে আমাকে স্বামী বানাইতো।
হ্যাঁ, C C C C বানাইতো কইতে হচ্ছে না,
এক কই কি তো দাঁত নাই, কই কি জানি বাড়ি এদের আমাকে বানাইছে, বানাইছে বলে দাঁত গুলি পড়েছে গা।
বানাইছে।
আর
হ্যাঁ, ইত্যাদি কিছু না।
হ্যাঁ, এইভাবে তখন রামচন্দ্র বলছে, বাবারে তোদের পরিচয় দে, তোরা কে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কুশ বলছে পিতার বীজে জন্ম নয়, আমার জন্ম দিয়েছে পরে।